আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভোটের মুখেই অন্বেষণ পানীয় জলের দাবিতে। আর এবারে অন্বেষণে বসলো পানিহাটি পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের মানুষরা। দীর্ঘ দু বছর ধরে পানীয় জলের সমস্যা জর্জরিত হয়ে পড়েছে পানিহাটি আঠাশ নম্বর ওয়ার্ডে। দু বছর ধরে পানিহাটি পৌরসভার বারবার করে চিঠি দেওয়ার পরেও জলের সমস্যার সমাধান হয়। দিদিকে বলো অনুষ্ঠান করেছিল তৃণমূল, সেই সেই দিকেও দিদিকে বলকে চিঠি দিয়েছিল এবং অভিযোগপত্র দায়ের করেছিল, কিন্তু অভিযোগ করাই সার, তারপরেও কোনো জলের সমস্যা হয়নি। দীর্ঘদিন ধরে জলের সমস্যার মধ্যে চলতে চলতে মানুষ ভীতশ্রদ্ধ হয়ে পড়ে বাধ্য হয়েছে এবার অন্বেষণে বসতে। পানিহাটি পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের সুমিতা ব্যানার্জি রোডে ঘোলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জলের দাবিতে আঠাশ নম্বর ওয়ার্ডের মানুষকে নিয়ে অন্বেষণ শুরু করে। আর এই আঠাশ নম্বর ওয়ার্ডে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষের বসবাস। প্রায় ন ঘন্টা বুথ আছে। দীর্ঘ বছর ধরেই সুনীতি ব্যানার্জি রোড ঘোলা অ্যাসোসিয়েশনের ভেতরে একটি পাম্প ছিল, সেই পাম্পটি বন্ধ করে দিয়ে তারা পাইপ সমস্ত জিনিস খুলে নিয়ে যায় পৌরসভা। তারপর থেকেই জলের সমস্যা দেখা দেয়। আর এই আঠাশ নম্বর ওয়ার্ডের এলাকার মানুষের দাবি, জলের সমস্যা যতক্ষণ না পৌঁছাচ্ছে, সমাধান হচ্ছে, পৌরসভা লিখিত না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই অন্বেষণ তারা চালিয়ে যাবে, শেষ নেই। জল চোখে পড়ে না টাইম মতন, এবং এই অবস্থার মধ্যে আঠাশ নম্বর ওয়ার্ডের মানুষকেই দিন কাটাতে হচ্ছে একের পর এক। এখন দেখার বিষয়, এই জলের সমস্যা পানিহাটি পৌরসভা কতদিনে এই সমস্যার সমাধান ঘটায়, তার দিকেই তাকিয়ে রয়েছে আঠাশ নম্বর ওয়ার্ডের জনগণ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনারা অনশনে বসেছেন কেন, কি দাবিতে?
আমাদের একটাই সমস্যা জল, জল ছাড়া আমাদের কিচ্ছু নেই। এই সুনীত ব্যানার্জি এরা দীর্ঘদিন এই একটাই সমস্যা, তা চার পাঁচ বছর তো বেশি তো কম নয়, একদমই নয়।
কত বছর ধরে সমস্যা চলছে?
যখনই একটু ঝামেলা করি তখনই দুদিন একটু জল দেয়, তারপর আবার যেই কে সেই একদম জল নেই। কোনো এই বলাতে ঝামেলা করাতে একটা করে গাড়ি দিচ্ছে, একটা গাড়িতে কখনো হয়? মানুষের জল টেনে টেনে প্রত্যেকটা বাড়ির লোক অসুস্থ হয়ে যাচ্ছে। তো এর এর তো একটা আমাদের দরকার বিহার, এই বিহিত না করতে পারলে আমরা মেয়ে ছেলেরা কত জল টানবে? একটার পর একটা মানুষ অসুস্থ হচ্ছে, যে তার জন্য রোগ হয়ে যাচ্ছে, এর প্রতিবাদ কে করবে? এই অনশন যার জন্যে আমাদের
কতক্ষণ, কতদিন চালাবেন, কিভাবে চালাবেন?
যতক্ষণ না আমাদের জলের কোনো হবে, আমরা কেউ এসে আশ্বাস দিলে হবে না, আমাদের লিখিত চাই যে আমরা জল একদম পাবো।
সারা পানিহাটির অবস্থা সারা পানিহাটির মানুষই জানে, সারা বাংলাও দেখছে। সারা পানিহাটি জলের হাহাকার করছে, জলের জন্য হাহাকার করছে। এক বিন্দু জল কোথাও পৌঁছচ্ছে না। কি করে যে মানুষ এই গরমে জল ছাড়া বেঁচে থাকবে আমার ধারণা নেই। কিন্তু পানিহাটি পৌরসভা, পানিহাটির বিধায়ক, এখানকার সাংসদ, এদের কারোর কোনো হেলদোল নেই। পানিহাটির বিধায়কের পুত্র এই জলের দায়িত্বে রয়েছেন, কোনো রকম হেলদোল নেই। জলের জন্য কোনো রকম চেষ্টা জল যাতে মানুষ পায় করছে না। তাই মানুষ বাধ্য হয়েছে আজকে অনশনে নামতে। আগে অবরোধ করেছে, এখন অনশনে নেমেছে। অনশনে বসলেও এই জলের সমস্যার সমাধান করার মতো ক্ষমতা বা যোগ্যতা এই বিধায়ক বা বিধায়কের পুত্র বা চেয়ারম্যান কারোরই নেই।
গত দাদা, আজকে আজকে আপনাদের এই অনশন করছেন কেন?
আমরা কালকে সকাল নটা থেকে আন্দোলন অনশন আন্দোলন শুরু করেছি। আমরা দীর্ঘদিন জলের পানীয় জলের সমস্যায় ভুগছি। পানিহাটি মিউনিসিপ্যালিটি থেকে পৌরসভার প্রধান থেকে শুরু করে দিদিকে বলো থেকে জানিয়ে আমরা সব জায়গায় জানিয়েছি, কিন্তু সুরাহা আমরা পাইনি। মিউনিসিপ্যালিটি বহুবার আমরা চিঠি করেছি, সদুত্তর পাইনি। আমাদের একটা পাম্প ছিল, সেটা খারাপ হয়ে যায়। দু হাজার বাইশ সালে পাইপ খুলে নিয়ে এখানে চলে যাওয়া হয়, তখনও আমরা প্রতিবাদ করি। পাইপটা নিয়ে যাওয়ার সময় আমাদের প্রতিবাদ শোনা হয় না, পাম্পটা ঠিকও হয় না। আজকে তার ফলপ্রসূত আমরা শুনবার জন্য সামান্য খাবার জলটুকু পর্যন্ত পাই না আমরা। সে জায়গা দাঁড়িয়ে আমরা বাড়ির দেয়ালে পিঠ থাকার কারণে যে আমরা এই অনশনে বসতে বাধ্য হয়েছি।
অবরোধে নাবছে জলের দাবিতে, কি বলবেন?
বিভিন্ন সময় পথ অবরোধ হয়েছে, জলের দাবি করেছে পানিহাটির মানুষ। আমরাও বারে বারে কথা বলেছি। এবং যিনি সাংসদ আছেন উনি কোনটা সত্যি কোনটা মিথ্যে, উনি কিভাবে জল পেতে পারে উনি জানেন? উনি কি জানেন যে পানিহাটি পৌরসভার অভ্যন্তরে কি চলছে? উনি সাংসদ হয়েছেন, ওদের নিয়ে বসছেন, কথা বলছেন, অথচ মানুষ জল পাচ্ছে না। নোংরায় গোটা পানিহাটি ভরে গেছে, আবর্জনা ভর্তি হয়ে গেছে পানিহাটির বিভিন্ন অঞ্চল। উনি বক্তৃতা দিচ্ছেন, আমি দেখবেন চব্বিশ ঘন্টা জল পাবেন, এর আগেও অনেকবার বলেছেন। অপদার্থ পৌরসভা এবং তার সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের এখানকার বর্তমানে যিনি সাংসদ আছেন, তিনি কার্যত অযোগ্যতা, অপদার্থতার চূড়ান্ত প্রমাণ আমরা বারে বারে পাচ্ছি পানিহাটির মানুষ। এদের বিদেয় না করলে পানিহাটির বা পানিহাটি না, গোটা পশ্চিমবাংলার এদের বিদেয় করতে হবে। এরা কথা বলে চুরি, জোচ্চুরি, দুর্বৃত্তায়ন, এছাড়া ওদের কোনো কাজ নেই।
হ্যাঁ, একটা স্লোগান তৃণমূল থেকে বারবার দিচ্ছে যে উন্নয়নের কাণ্ডারি নির্মল ঘোষ। তা উন্নয়নের কাণ্ডারি যদি নির্মল ঘোষ হয়, তাহলে মানুষ জলের দাবি, জলের মতন একটা প্রয়োজনীয় জিনিসের দাবিতে অনশনে বসে, কি বলবেন?
আমি তো দাবি করছি, যারা পানিহাটির উপকার সাজার চেষ্টা করছেন, একটা কথা বলুন যে পানিহাটিতে গত বামফ্রন্টের বোর্ড থাকার আগে এবং বামফ্রন্টের বোর্ড চলে যাওয়ার পরে চুরি জোচ্চুরি করে জেতার পরে পানিহাটিতে কি রূপ দিয়েছেন? পানিহাটিতে পানিহাটির রাস্তা থেকে, জঞ্জাল অপসারণ থেকে, জল থেকে কোন ক্ষেত্রে তারা রূপের চেহারা পাল্টে দিয়েছেন বলতে পারবেন? অপদার্থ এবং মিথ্যাবাদী এরা। সত্য সত্য কথা বলতে ওরা জানে না। চুরি, শুধু চুরি, জোচ্চুরি এবং কাটমানি খাওয়ার জন্যই তারা পৌরসভায় এসছেন।
তাহলে এর বিরুদ্ধে আপনারা কীভাবে নামবেন? একদিকে নির্বাচন, একদিকে গরম, সেখানে এরকম।
পানিহাটির মানুষের কাছে, দমদমের মানুষের কাছে আমাদের আবেদন যে এই সমস্ত লোক যারা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে আছেন, তাদের যদি বিতাড়ন না করা যায়, তাড়িয়ে না দেওয়া যায়, সেই সুযোগ আমাদের সামনে এসছে। এবারকার নির্বাচন সেই সুযোগ দিয়েছে দমদমের বিধায়ককে, যিনি তিন তিনবার জিতেছিলেন, মানুষের ভোটে জিতেছিলেন, এই বিধায়ক, এই সাংসদকে বিদায় করেই আমাদের আগামী ছাব্বিশ সালের জন্য আমাদের অপেক্ষা করতে হবে যাতে তৃণমূলকে পশ্চিমবাংলার শাসন ক্ষমতা থেকে আমরা উচ্ছেদ করতে পারি। আমাদের মানুষের উপর আমাদের ভরসা আছে, মানুষের ওপর বিশ্বাস আছে, সেই মানুষের কাছে আবেদন করব যে আপনারাই পারেন এই অপদার্থদের বিদায় করতে। আসুন আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিই, এই সাংসদকে, যিনি তিনবারের সাংসদ হয়েছিলেন, তবে এবারকার তার হাত থেকে নিস্তার পাই, বিদায় করুন। আগামী পয়লা জুন বামফ্রন্টের প্রার্থী, জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থী সুজন চক্রবর্তীকে vote দিন। আমি আপনাদের কাছে আবেদন করব যে এই সুযোগ এসছে আমাদের সামনে, এই অপদার্থ অযোগ্য যারা রয়েছেন পানিহাটি পৌরসভায়, এদের বিদায় করার মধ্যে দিয়েই জল সমস্যা শুধু নয়, পানিহাটির মানুষ যাতে মানুষ হিসেবে সম্মান পেতে পারেন, মর্যাদা পেতে পারেন, বিভিন্ন ওয়ার্ডের মানুষের কাছে আবেদন করব। এই অবস্থা আপনারাই পারেন এই অবস্থার পরিবর্তন ঘটাতে, আমাদের সাহায্য করুন। আমি আপনাদের কথা দিতে পারি।
পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।